ইনশাআল্লাহ তারা ধারাবাহিকভাবে তাদের সময় অনুযায়ী আলোচনা পেশ করবেন। এই পর্যায়ে বৈষম্য বিরোধী সমাজ বিনির্মাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান শীর্ষক আন্তর্জাতিক সিরাত কনফারেন্স দুই হাজার চব্বিশ বাদ আসরের অধিবেশনে প্রথম বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণ আলেমে দ্বীন হযরত মাওলানা রাফি বিন মনির। হযরতের আলোচ্য বিষয় ইসলামী সাংস্কৃতিক জাগরণে সিরাতের অবদান। আমি হযরতকে তার নির্ধারিত বিষয়ে আলোচনা পেশ করার জন্য মুআদ্দাবানা দরখাস্ত পেশ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই সিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সামনে সমবেত পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মায়েরা, বোনেরা, শুভেচ্ছা জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। অনেক মেহমানরা উপস্থিত এবং অনেক ওলামায়ে কেরামকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। প্রত্যেকে পনেরো মিনিট করে কথা বললে বারোটা বেজে যাবে রাত। তো আমরা খুব সংক্ষেপে দু চারটি কথা বলবো। ভাই, আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে। প্রথমত, অপসংস্কৃতিগুলো এসেছেই হলো আকীদা, বিশ্বাস, সুন্নাহ থেকে দূরে থাকার কারণে এই সমাজে পরিবৃত্ত হয়েছে। আমরা যদি আমাদের আকীদা থেকে দৃঢ় থাকতাম, শক্ত থাকতাম, তাহলে মুসলিম সভ্যতা বা আমাদের রাষ্ট্রে এগুলো কখনো স্থান পেত না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এ ব্যাপারে বিভিন্ন জায়গায় বলেছেন, বিশেষ করে সূরা বাকারাতে শেষ আয়াতের আগের আয়াত দুইশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। পুরো আয়াতের কথা বলতেছি। আল্লাহ তাআলা এখানে আমাদেরকে আকীদার কথা বলেছেন, বিশ্বাসের কথা বলেছেন। আমরা যদি আকীদা এবং বিশ্বাসে দৃঢ় হতাম, তাহলে অনইসলামিক বিশ্বাস, অনইসলামিক চরিত্র মুসলমানের মস্তিষ্কে কখনো জায়গা পেত না। অপসংস্কৃতি আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে, আমাদের সমাজনীতিতে, আমাদের রাষ্ট্রনীতিতে এগুলো হতো না। আমরা এখন অপসংস্কৃতিতে এমন জায়গায় জায়গা দিয়েছি যে নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা পার্লামেন্টে অপসংস্কৃতির জয় জয়কার এতদিন আমরা দেখতে পেয়েছি।
ওইখান পর্যন্ত পৌঁছে গিয়েছে। অথচ আল্লাহর উপর আস্থা বিশ্বাস এগুলো কেটে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম নিয়ে তাদের সমস্যা, কোরআন নিয়ে সমস্যা, আলেম নিয়ে সমস্যা, ইসলাম নিয়ে সমস্যা, এগুলো দিন দিন হয়ে আসছে। এগুলো আপনাকে আমাকে বুঝতে হবে। কারণ হলো আমরা আমাদের রাষ্ট্রকে বিদেশি প্রভুদের হাতে তুলে দিয়েছিলাম, সেখান থেকে আমাদের সন্তানরা, ভাইয়েরা, ছাত্ররা আমাদের রাষ্ট্রকে আবার আমাদের হাতে ফিরিয়ে এনেছেন। এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আপনারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবশ্যই জানেন। দ্বিতীয় বিষয় হলো ইবাদতের ক্ষেত্রে দৃঢ় বিশ্বাসী হতে হবে। আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছেন, সূরা মুহাম্মাদে বলেছেন, সূরা নিসাতে বলেছেন, আরো বিভিন্ন জায়গায় বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সত্য ইলাহ নাই। এটা আপনাকে আমাকে বুঝতে হবে। আমরা কাদেরকে প্রভু বানিয়ে ফেলেছি, কাদের কাছে নিজের সর্বস্বকে বিলীন করে দিয়েছি, এ বিষয় নিয়ে আমাদের ভাবার দরকার আছে। সারা পৃথিবীর সাথে আমরা বন্ধুসুলভ সম্পর্ক রাখতে চাই, প্রভুত্বের নয়, দাসত্বের নয়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এতদিন আমাদেরকে দাস বানিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে দাসে পরিণত করা হয়েছিল। অপসংস্কৃতি বাদ দিন, অপসংস্কৃতি নিয়ে কি বলবো, এগুলো হয়েছে। একাধিক মন্ত্রীদেরকে দেখেছি তারা নিজ দায়িত্বে গানের ডিজে পার্টির আয়োজন করেছেন, বিদেশ থেকে পর্ন স্টারদেরকে আনিয়ে দেশের যুব সমাজকে ধ্বংসের সমস্ত অপচেষ্টা তারা করেছেন। এগুলো আপনারা দেখছেন। তাদেরকে তো দেখলাম না স্টেডিয়ামে একটা সিরাত কনফারেন্স করতে, এটা আমার প্রশ্ন। তাদেরকে তো দেখলাম না কোরআনে কারীমের একটা তাফসীর এই স্টেডিয়ামে হোক, এটা আমরা দেখি নাই এতদিন। কেন দেখি নাই? দেখি নাই কারণ ইসলামকে কোণঠাসা করে রাখা, কোরআনকে, ইসলামী সংস্কৃতি সভ্যতাকে ওরা ধামাচাপা দেওয়ার একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য বিদেশি প্রভুদের দালালিতে লিপ্ত ছিল এতদিন। এটা একেবারেই সুস্পষ্ট, এটা আমরাও দেখতে পাচ্ছি। এখান থেকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে। তাই তো আমরা দেখেছি বিগত রমাদানে, গত রমাদানে আমি আমার মসজিদে তীব্র এর নিন্দা জানিয়েছিলাম। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, একটা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, রমাদান মাসে কোরআনে কারীমের আয়োজন করা হয়েছে, ওখানে হামলা করা হয়েছে। এগুলো আপনারা দেখেছেন। গত রমাদানের কথা বলতেছি। ষোলো বছর আজান দিতে দেওয়া হয় নাই, ইনকিলাব রিপোর্ট করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। কারণ কি? গান তো ঠিক হয়েছে, ডান্স হয়েছে, অপসংস্কৃতি হয়েছে। যে বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে কোরআনে কারীমের তিলাওয়াত করতে গেলে অসুবিধা হয়, হিজাব পড়লে সমস্যা হয়, কোরআনে কারীমের মাহফিল করতে গেলে সমস্যা হয়, পূজা ঠিক মতো হয়, আমরা চাই আমাদের দেশের অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের উৎসব, তাদের পূজা তাদের মতো করে করবে, এতে কেউ বাধা দিবে না। কিন্তু যেই বিশ্ববিদ্যালয় সারা দেশের প্রতিনিধিত্ব করে শিক্ষার ক্ষেত্রে, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে হিজাব পড়লে আমাদের মা বোনদেরকে হেনস্থার শিকার হতে হয়, কোরআনের তাফসিরের সমস্যা, কোরআন তেলাওয়াতের সমস্যা। যে বিশ্ববিদ্যালয়ে কোরআনের ডিপার্টমেন্ট রয়েছে, ইসলামিক ডিপার্টমেন্ট রয়েছে, তাফসিরের ডিপার্টমেন্ট রয়েছে, হাদিসের রয়েছে, ইসলামিক স্টাডিজের রয়েছে, সেখানে কোরআনে কারীমের তেলাওয়াত করতে গেলে বাধা আসবে, আক্রমণ আসবে, হামলা হবে, রক্তাক্ত হবে। এমন বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় এদেশের নব্বই ভাগ মুসলমানের দেশে আমরা দেখতে চাই না, চাই না, চাই না ইনশাআল্লাহ। আপনাকে আমাকে সচেতন হতে হবে, কোরআন এবং সুন্নাহকে প্রতিষ্ঠা করতে হবে। অন্যান্য বিষয়গুলোকে আমাদের কাঁধে চাপিয়ে দেওয়ার জন্য এতদিন যা হয়েছে হয়েছে, আরো হচ্ছে। হুমকি ধামকি আপনারা দেখেছেন না, বর্ডারে এসে কত কিছু করা হচ্ছে। আমাদের বিবাড়িয়ার ভাইরা বলছে আমরাই যথেষ্ট আছি। কি বললেন, ঠিক কিনা বেঠিক? আমি একটু আগে আলী হাসান তাহেব ভাইকে বলতেছিলাম যে ভাইজান, ওরা আমাদেরকে হুমকি ধামকি দেয়, ওরা তো পাকিস্তান সামলাতেই অর্ধেক শেষ, চায়না সামলাতে আরো অর্ধেক শেষ, তো আমাদেরকে সামলাবে কবে? যারা আমাদেরকে এসব কথা বলে আমরা তাদেরকে বলতে চাই, তোমরা পাকিস্তান আর চায়না সামলানোতেই ব্যস্ত থাকা জাতি আমাদেরকে হুমকি দাও। মনে রেখো, আমাদের এদেশের সেনাবাহিনী, পুলিশ, র্যাব শুধু তারা একা নয়, এদেশের নব্বই ভাগ মানুষ যদি মুসলমান হয়, নব্বই ভাগ মানুষ এক একজন জলজন্ত মুজাহিদ, এক একজন মুজাহিদ। প্রয়োজনে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের মোহতারাম ওলামায়ে কেরামগণ আছেন, আব্দুল আউয়াল সাহেব হুজুরও চলে আসছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই স্টেজে এসে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী সমাজ বিনির্মাণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান শীর্ষক আন্তর্জাতিক সিরাত কনফারেন্স দুই হাজার চব্বিশের আজকের প্রধান মেহমান হযরতুল আল্লাম আল্লামা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম। আমরা হযরতকে আন্তর্জাতিক সিরাত কনফারেন্সের পক্ষ থেকে, জাতীয় সিরাত পরিষদ রূপগঞ্জের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা এখনই হযরতের আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
দেরি না করে আমরা এখনই হযরতের আলোচনার দিকে যাব। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ মূল্যবান দিক নির্দেশনামূলক সারগর্ভ আলোচনা পেশ করবেন সারা বাংলার মানুষের আধ্যাত্মিক রাহবার হযরতুল আল্লাম আল্লামা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম, আল্লামা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة من رباط الخيل ترهبون به عدو الله وعدوكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আন্তর্জাতিক সিরাত কনফারেন্স তার সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, অল্প সময় দুই চারটা কথা বলা আসলে একাত্মতা পোষণ করার জন্যেই আসা। যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন আপনাদের সাথে একাত্মতা পোষণ করে আপনাদের থেকে কিছু দোয়া নেবার উদ্দেশ্যেই উপস্থিত হয়েছি। প্রোগ্রাম অনেক দূরে, অসুস্থ শরীর নিয়েও যেতে হচ্ছে, তাই আমি অল্প দুটা তিনটা কথাই আপনাদের কাছে আরজ করব। আয়াত পড়েছি, আয়াতের উপরে আলোচনা লম্বা করার সময় নেই। আজ আমরা পৃথিবীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম জাতি হলেও আমাদের দেশটা আমরা খুব ছোট অবস্থায় আছি। আমাদের দেশে তুলনামূলক মুসলিমদের সংখ্যা আমরা বেশি, কিন্তু আয়তনের দিক থেকে আমরা ছোট। পাশাপাশি আমাদের প্রতিবেশী যারা সবসময় প্রতিবেশী হিসাবে হক আদায় করার কথা ছিল, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ ফরমান, জিবরিল আলাইহিস সালাম আমার কাছে যতবারে আসছে প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে খুবভাবে উদ্বুদ্ধ করেছে। এমনকি আমি তার এই উদ্বুদ্ধের কারণ দেখে চিন্তায় পড়ে গেলাম, প্রতিবেশীকে না যেন সম্পত্তির মধ্যে যেমন মিরাসের বন্টন হয় এমন মিরাসের বন্টন চলে আসে। তার মানে গুরুত্ব দেওয়া হচ্ছে জিবরিল আলাইহিস সালাম যতবারে আসেন প্রতিবেশীর হক সম্পর্কে রসুলকে বলে যেতেন। তার মানে প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক, যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, প্রতিবেশীর উপরে কখনো জুলুম হবে না, নির্যাতন হবে না। প্রতিবেশীর হক আদায় করা চাই, দুঃখে সুখে প্রতিবেশীর পাশে থাকা, এটা জিবরিল আলাইহিস সালামের পক্ষ থেকে পরামর্শ ছিল। সেই দিক থেকে আমাদের নবী আমাদেরকে প্রতিবেশী সম্পর্কে সতর্কবাণী করে দিয়েছেন। প্রতিবেশী উপবাস থাকলে আর তুমি যদি পেট ভরে খানা খাও তাহলে তুমি পুরোপুরি ইমানদার হতে পারো না। প্রতিবেশীর দুঃখে সুখে তোমাকে সবসময় এগিয়ে আসতে হবে। এটা তো আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী যে লোকটা আছে, সেই প্রতিবেশী আমাদেরকে সবসময় উদ্যোক্তা করছে, আমাদেরকে কষ্ট দিচ্ছে, আমাদের উপরে জুলুম করছে, আমাদেরকে নিয়ে অনেক কিছুই তাদের চিন্তা ভাবনা হচ্ছে। বলবেন তো তারা তো মুসলিম নয়, অমুসলিম। তা আমাদেরকে যে মুসলিম জাতি হিসাবে প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করতে বলছেন, এটা কতক্ষণ পর্যন্ত থাকবে? যদি আমার পাশের রাষ্ট্র প্রতিবেশী সে যদি আমার সাথে সদ্ব্যবহার করে, আমিও তাকে সদ্ব্যবহার দেখাতে বাধ্য। কিন্তু পরিতাপের বিষয়, তারা হিন্দু অধ্যুষিত দেশ, তাদের জনবল বেশি এবং বিশাল দেশের রাষ্ট্রের অধিবাসী তারা, তারা আমাদেরকে একেবারে মানুষই মনে করে না। আমরা যে পৃথিবীতে একটা মানব জাতি, সেটাও আমাদেরকে তারা মনে করছে না। আমরা কি করব? আমি অনেক সময় আমার আলোচনার সময় বলে থাকি, আমাদেরকে তাদের পাশে পেটের ভিতরে মনে করছে। মুসলিম জাতি তো ট্রেনিং পেয়েছে, তারা তো নিজেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেইভাবে অমুসলমানদের সাথে মোকাবেলা করেছে, সেখান থেকে আমাদের দিক নির্দেশনা নিতে হবে। জনসংখ্যা বেশি, অস্ত্রবল বেশি, এটা দিয়ে কখনো বিজয়ী লাভ হয় নাই, এই কথা আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছে। বিশেষ করে মক্কা বিজয়ের পরে হুনাইনের মধ্যে যখন যুদ্ধ চলছিল, সেই যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মুসলমান ছিল। সাহাবায়ে কেরাম তারা মনে করেছিলেন যে আমাদের এবারের মতো এত সৈন্য কখনো ছিল না, এবার তো বিজয়ী অবশ্যম্ভাবীয়, আমাদের বিজয়ী আসবে। একটু সামান্য আত্মগর্বের মধ্যে তারা লিপ্ত হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন, ইজ আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ। এ সাহাবারা, তোমরা বেশি সংখ্যক মানুষ হওয়ার কারণে বিজয়ী লাভ করবে, এটা তোমাদের ধারণাটা ভুল। বরং তোমরা আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জ হও, আল্লাহ পাকের সাহায্য কামনা করো, বিজয়ী তোমাদের সামনে চলে আসবে। এই জন্য কিছু সময়ের জন্য আল্লাহ পাক পরীক্ষামূলক তাদের পদস্খলন করেছেন। বুখারী শরীফে লম্বা হাদিসগুলি আসছে, কিতাবুল জিহাদ খুলে দেখবেন। সেই সময় সাহাবায়ে কেরাম দিক বেদিক ছুটে পড়েছিল, কিন্তু হযরতে আব্বাস, আবু সুফিয়ান দুইজন রসুলের সাওয়ারির লেগাম টেনে ময়দানে হাসরের মধ্যে রসুল একা দাঁড়িয়েছিলেন। তিনি কখনো ভয় পান নাই, তিনি ময়দানে ও আপনার জিহাদের ময়দান থেকে তিনি পালান নাই।
এই সমস্ত আয়াতগুলি দ্বারা আমাদেরকে এই কথা বোঝানো হচ্ছে। বদরের যুদ্ধের মধ্যে মুসলমানদের অস্ত্রশস্ত্র বলতে কিছুই ছিল না। একজন সাহাবীর হাতে রসুল খেজুরের ডালা উঠাই দিয়েছে, যাও এটাই তোমাকে আমি অস্ত্র দিলাম। সাহাবী বলতেছেন, আমি যখন এই খেজুরের ডালাটি নিয়ে সামনে যখন আগাচ্ছি কাফেরকে লক্ষ্য করে, এবং আমার ইয়াকিন ছিল যে রহমতে দো আলম আমার হাতে খেজুরের ডালা উঠিয়ে দিয়েছে, এটা অবশ্যই তরবারির মতো কাজ করবে। সেই ইয়াকিন আর বিশ্বাসের সাথে সামনে যখন দৌড়াচ্ছিল, বলে আমি খেজুরের ডালাটা উঠাইছি কাফেরকে আঘাত করব, ঠিক এমনি সময় দেখি তার গর্দানটা মাটিতে পড়ে গেছে। আল্লাহ রসুলকে আমি পরে জানালাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি যখন ইচ্ছা পোষণ করে সামনে বেড়েছো, ফেরেশতা তার আগে দিয়ে কাজ শেষ করে ফেলছে। এইরকম ঘটনার মধ্যে বিভিন্ন কোরআনের মধ্যে বিভিন্ন আয়াত আসছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, আমি আমার এই মুসলিম সমাজকে, মুসলিম জাতিকে, মুসলিম সৈন্যগুলাকে এমন এক অদৃশ্য শক্তির মাধ্যমে আমি তাদেরকে সাহায্য করেছি, যে সৈন্যগুলাকে তোমরা চোখে দেখো না, কিন্তু তারা তোমাদের সাথী হয়ে কাজ করে। তারা ছিলেন আল্লাহ পাকের নিষ্পাপ ফেরেশতা রাশি। এই জন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তোমরা অমুসলিম, তোমাদের মধ্যে ঈমান নাই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন জাঙ্গিয়ার মুখে, দুই লক্ষ মানুষের মোকাবেলায় আপনারা কি করে এইভাবে যুদ্ধ করার পরিকল্পনা নিয়ে সামনে আগালেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, কোটি মানুষ যদি মুর্দা লাশ হয়ে জমিনে পড়ে থাকে, আর একজন সাধারণ মানুষ যদি সামান্য এইভাবে তাদের সামনে হেঁটে যায়, সে জীবিত, আর ওই দুই লক্ষ সব হলো মৃত্যু। যেহেতু কাফেররা তাদের ঈমান নাই, তারা মৃত্যু, এটা কোরআনে বাকে বলছেন, তারা মৃত্যু সাদৃশ্য। এই ইয়াকিনটা যত আমরা আমাদের দিলের মধ্যে মজবুত করব, এই সমস্ত কাফেরদের সাথে নড়ার ব্যাপারে আমাদের কোনোদিন ভয় পেতে হবে না। আমাদেরকে আল্লাহ অবশ্যই বিজয়ী দিবে যদি আমরা সেই ঈমানওয়ালা হতে পারি। তারা আমাদের মোকাবেলা করবে, বাংলাদেশকে ছোট রাষ্ট্র, হ্যাঁ, একটা নাস্তা খাওয়ার সময় শেষ করে ফেলবে বিভিন্ন কথা। আল্লাহ পাকের জাতের কসম খেয়ে বলছি, যদি ঈমানদারেরা এখনো সেই যদি ঈমানটাকে তেজ করে করে আল্লাহ পাকের জাতের উপরে আহত পায়মান করে যদি তারা ইয়াকিন করে যদি সামনে বেড়ে যায়, কাফের মুশরিকেরা তারা আমাদের দিকে তাক দেখবার সুযোগ নেই, তাদের চক্ষু ফুঁড়ে দেওয়া হবে এবং কি তারা নিজেরা পালাতে বাধ্য হয়ে যাবে। গজওয়া হিন্দ আমাদের সামনে আসতেছে, রহমতে দো আলম এই মুসলমানদেরকে ঈমানের বলে তেজস্ববান হওয়ার জন্য, ঈমানের বলে বলিয়ান হওয়ার জন্য এটা আমাদেরকে বারবার বলছেন, তোমরা সবসময় তোমাদের শক্তি অনুসারে তোমরা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকো। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই জিহাদ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। জিহাদ একটা শুধু আমার জামানার জন্যই সীমাবদ্ধ নয়, জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত। হাত্তাকে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যাদের অন্তরে, যে সমস্ত ইমানদারের অন্তরে জিহাদের মনোভাবনা থাকবে না, বাতিলের মোকাবেলা জিহাদ করার মনের স্পৃহা থাকবে না, মা তাকা মাইতাতিল মুনাফিক, তার মৃত্যুটা যেন মুনাফিকের মৃত্যু হলো, আল্লাহ রসুল বলে গেলেন। এই জন্য সমস্ত বৈষম্য দূর করে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শ্রেণীর সকলে আমরা একত্রিত হয়ে যদি ঈমানকে আমরা মজবুত করে আমাদের যা কিছু আছে তা নিয়ে যদি আমরা সামনে বাড়ি, আল্লাহর জাতের কসম আল্লাহ আমাদেরকে অবশ্যই সাহায্য করবে বাতিলের মোকাবেলায়, কাফেরদের মোকাবেলায় আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, কোনো সন্দেহ নাই। ওয়াইদু লাহুম মাসতাতাতু মিন কুওয়া, আমাদের ক্ষমতা অনুযায়ী, শক্তি অনুযায়ী আমাদেরকে সব সরঞ্জামাদি তৈরি করতে বলছে। আমাদের দেশে যারা বিভিন্ন বাহিনীগুলি আছে তারা দেশ রক্ষার জন্য কাজ করবে। অবশ্যই আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা নিজেরা ঈমানের বল, ঈমানটাকে এত মজবুত করার চেষ্টা করব যেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একা তিনি জঙ্গে মৌতার মধ্যে নয়টা তরবারি তার হাতে ভেঙে যায়, দশম তরবারির মাধ্যমে বিজয়ী লাভ করে, আর আল্লাহ পাকের তরফ থেকে তাকে খালিদু সাইফুল্লাহ বলে টাইটেল দেওয়া হয়েছিল। এই জন্য খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যতই তিনি দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আপনার রাস্তায় আমি শহীদ হতে চাই, কাপুরুষের মতো ঘরে শুয়ে মরতে চাই না। সাহাবায়ে কেরাম বলছিলেন, খালেদ তুমি কি আল্লাহ রসুলের সেই উপাধির কথাটা ভুলে গেলা যে তোমাকে যে আল্লাহর তরবারি বলা হয়েছিল, যদি তুমি পরাজয় হও, তুমি যদি শহীদ হয়ে যাও, তাহলে কাফেররা বিজয়ী লাভ করে, আর আল্লাহর তরবারি কোনোদিন পরাজয় হতে পারে না। এই জন্য ইমানদার মুসলমান ভাইয়েরা, কথা আমার শেষ। যারা আমরা বুড়া হয়ে গেছি, আমাদের শরীরের শক্তি দুর্বল হয়ে গেছে, আমরা আমাদের যুবক ছেলেগুলাকে তাদেরকে উৎসাহ দিয়ে তাদের ডানে বামে আমরা থেকে ইনশাআল্লাহ তাদেরকে হকের পক্ষে কাজ করার জন্য, বাতিলের বিপক্ষে কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়বার মতো মন মানসিকতা তাদের তৈরি করে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। পারবো না ইনশাআল্লাহ? এই জন্য বৈষম্য আর থাকবে না এই দেশে।